এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে পাঁচ বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
জানেন ভাবি, আপনার বাসায় না ভূত আছে, প্রতিদিন রাতে নাচে।
আমার বাসায় রাতে ভূতে নাচে, তা আপনি কি করে জানলেন?
প্রতিদিন রাতে পায়ের নুপুর বাজে, সাথে হাতে তালির আওয়াজও আসে।
আজ থেকে নুপুর ছাড়াই ঘুমাবো, তাইলে আর নুপুরের আওয়াজ পাবেন না।
শোনো, যে ডাক্তার আমার অপারেশন করবে, আমি মরে গেলে সেই ডাক্তারই বিয়ে করবে।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করব, কিন্তু এই ডাক্তারকে কেন বিয়ে করতে হবে?
ডাক্তার আমারে মাইরে ফেলাবে আর আমি ডাক্তারের শান্তিতে থাকতে দেবো?
ডাক্তারের হাতে মরণ হবে কিনা তা জানি না, কিন্তু আমার হাতে তোর মরণ হবে।
ভিতরে আসতে পারি স্যার?
আসেন। আপনি একা কেন, মামুন কোথায়?
মামুনের পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাই মামুন আসতে পারে নাই।
পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাতে মামুনের কি?
ভাবির জামাই দুই বছর ধরে বিদেশ, তাই মামুন ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
হ্যাপি নিউ ইয়ার ভাবি, আমি কি আপনাকে একটা কিস করতে পারি?
অবশ্যই করতে পারেন, তার আগে বলেন হেলমেট আনছেন?
আরে ভাবি, আমি তো শুধু কিস করব, তার জন্য হেলমেটের কি দরকার?
কিস করার পরে যেটা দাঁড়াবে সেটার উপরে কি দুই হাজার তেইশ সালের ক্যালেন্ডার লাগাবেন? ছি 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 ছি, যেখানে সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করেন, আপনাদের লজ্জা করে না?
এগুলো কি বলেন ভাবি, লজ্জা পাবো কেন? লজ্জা তো নারীর ভূষণ।
জানেন, এই কাণ্ড যদি আমেরিকায় করতেন না তাহলে পুলিশ ধরতো।
কি করবো ভাবি, এটা তো বাংলাদেশ, এখানে নিজেরটা নিজেরই ধরে নিতে হয়।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
খতম, bye bye, tata, good bye.
আচ্ছা মামুন, তোর বয়স কত হইল রে?
আমার বিশ বছর। আর তোর?
আমারও বিশ বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ খেলি।
এখন না, তিন দিন পর।
কেন তিন দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
ভাবি একটা গোপন কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
ভাবিরা তো বসেই থাকে গোপন কথা জানানোর জন্য, বলেন কি জানতে চান?
ছেলেরা টয়লেট করে হাত ধুয়ে আসে, মেয়েদের তো ধরার কিছু নাই, তারা কেন হাত ধুয়ে আসে?
আপনারে যে ভাবি মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে তা আজকে বুঝলাম।
ভাবি আপনি কি ঘরের ভিতর কবুতর পালেন নাকি?
না তো ভাই, এগুলো কি বলেন আপনি? ঘরের ভিতরে কেউ কবুতর পালে নাকি?
তাইলে মাঝরাতে আপনার ঘরের থেকে আহ আহ আওয়াজ আসে কিসের?
বেডাগুলা মানুষের জাতো না, মনটায় চায় ন্যাংটা করে পিটাই।
এই আমাদের পাশের বাড়ির মামুন ভাই আছে না, তার সাথে না মারামারি লাগছে।
কোন মামুন ভাই? আমি তো ঠিক চিনলাম না।
আরে ছয় মাস আগে পাশের বাড়ি যারা শিফট হইছে,
কিন্তু পাশের বাড়িতে তো এক ভাবি থাকে, যার লম্বা লম্বা চুল, বড় বড় চোখ, ঠোঁটের নিচে ছোট্ট একটা তিল আছে।
উনি মামুন ভাইয়ের বউ।
খতম, bye bye, tata.
জানো, জীবনটা হলো বিরতিহীন যুদ্ধক্ষেত্র।
হ্যাঁ, ঠিকই বলছো, প্রতিটা মুহূর্ত যুদ্ধ করতে হয়।
আর বিয়ের পরে সেটা রক্তক্ষয়ী রণক্ষেত্রে পরিণত হয়।
আর সেই যুদ্ধের অস্ত্র হলো বেলুন, খুন্তি আর পুতা।
খতম, বাই বাই, টাটা।
ডাক্তার, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দিই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্তচোষা বউ আছে। আপনি বউ মারা ওষুধ লেখেন।
খতম, বাই বাই, টাটা।
এই, কালকে আমাকে বাপের বাড়ি দিয়ে আসবা।
দেখো ঝামেলা বেগম, ঝামেলা করবা না, সিটার বাটপার্কের কাছে আমি দ্বিতীয়বার যাই না।
আমার নাম শান্তি, আমাকে ঝামেলা বলে ডাকবা না। তোমার সাথে কি বাটপারি করছে?
শান্তির কথা কয়ে অশান্তি তুলে দিছে, এটা কি বাটপারি ছিল না?
অশান্তি করে বলে আজকে তোরে দেখাবো।
খতম, বাই বাই, টাটা।
এই কই তুমি? শিগগিরই পুলিশকে ফোন দাও।
পুলিশে ফোন দেবো কেন, কি হয়েছে?
রান্নাঘরে চোর ঢুকে আমার বানানো কেক খাচ্ছে।
আরে বোকা, পুলিশে কি ওরে বাঁচাতে পারবে? বাঁচাতে পারবে তো ডাক্তারে।
আচ্ছা ঠিক আছে, পঙ্গু হসপিটালে ফোন দাও।
খতম, বাই বাই, টাটা।
ভাবি, নিজের খেয়াল রাখবেন, হালকা খাবার খাবেন, ভারী জিনিস একদম তুলবেন না। নয় মাস কিন্তু চলতেছে, তিন মাস পরে ডেলিভারি।
এ দামরা হালার ফালা, কার নয় মাস চলে আর কার তিন মাস পর ডেলিভারি?
নতুন বছরের।
এ মাইন্দিরি হালার ফালা, তোরে কি মানে ফিডে খালি খেলি?
খতম, বাই বাই, টাটা।